তো দর্শক আমাদের সাড়ে চারশো টাকার রেঞ্জের ভিতরে কিন্তু আরো কিছু দেখেন ডিজাইন আছে কালার রয়েছে এগুলো কালার হবে অনেকগুলো তিনটা করে আর সাইজ হবে তিনটা করে মিডিয়াম লার্জ এক্সেল হ্যাঁ তো আমাদের এটা কিন্তু নতুন আসছে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ফ্যাবিকের ভিতরে কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে এবং কিন্তু অসাধারণ এটা শার্টগুলো সাইজ হবে তিনটা করে মিডিয়াম লার্জ এক্সেল যার যে কালারটা ভালো লাগবে সাইজ লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তাহলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে এই কালেকশনগুলো কিনতে পারবেন আর যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন হচ্ছে বরিশাল প্লাজা মার্কেটের আন্ডারগ্রাউন্ডে তাহলে

এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতর আরেকটি ডিজাইন যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক ডিজাইন আছে অনেক কালার আছে হচ্ছে ফ্যাব্রিক এর ভিতরে খুবই সুন্দর মানসম্মত কাপড় অনলাইন এক্সপ্রেস এই শর্মে চলে আসবেন বারো নম্বর শপে তাহলে কিন্তু আমাদের থেকে দেখে এই শার্টগুলো নিতে পারবেন দেখেন ডাবল পকেটের ভিতরে কত সুন্দর একটি ফেব্রিক এবং যারা চাচ্ছেন যে ব্ল্যাকের ভিতরে এইটা অনেক কাজ করে হাফ ঘটের ভিতরে আপনারা এটা দেখতে পারেন বিভিন্ন কাপড়টা খুব সুন্দর দেখেন ভাই অনেক সুন্দর একটি শার্ট এগুলো রাখতেছেন কত করে ভাইয়া

যেটা হচ্ছে ঢাকা বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সাথেই হচ্ছে এই মার্কেটটি আজকে দেখাবো হচ্ছে খুবই ফ্যাব্রিকের কিছু শার্টের কালেকশন যেগুলো প্রাইস টা কিনা অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন তো আমি শার্টটা পরে আছি এটা হচ্ছে ক্রাক ফ্যাবের ভিতরে অনেকেই এটাকে বলে থাকে হচ্ছে ট্রাস ফ্যাব্রিক নামে তো এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক ভেরিয়েশন আছে যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি আমরা এই শার্টগুলো সেল করতেছি হচ্ছে পাইকারি মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা বাট যেহেতু আমি এই প্রথম তাদের আসছি সাথে কথা বলেছি ভাইয়া বলছে আপনি যেহেতু আসছেন আপনাকে আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায় আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের ভাইজান আসসালামু আলাইকুম ভাইয়া কি অবস্থা আসসালামু আলাইকুম ভালো আছেন তো জি আচ্ছা তো ভাইজান আপনি যে আমাদেরকে বললেন 450 টাকার ভিতরে এই ধরনের শার্টগুলো দিবেন আসলে কি দিবেন কিনা জি অবশ্যই দিব এটা আমাদের এখন শেষের দিকে এজন্য আমাদের নিজেদের ফেব্রিক দেখে আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করে আনছি এজন্য আমরা খুব কম দামে আপনি আসছেন এজন্য আপনার অনারে

কাস্টমাইজ করেও কিন্তু যদি আপনার বিগ সাইজের শার্টগুলো লাগে সেটা কিন্তু অর্ডার নেওয়া হবে তার জন্য অবশ্যই করবেন এখন দেখাবো টাকা পাঁচশো বিশ টাকা এটা হোলসেল প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা এগুলার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আমাদের কাছে চলে আসছে এই শার্টগুলো ক্যামেরাতে দেখতেছেন রকম বাট আপনারা যখন রিয়েল লাইফে আসবেন ধরবেন দেখবেন তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে এটাও পেয়ে যাচ্ছি অনলি মাত্র পাঁচশো বিশ প্রাইস তিনটা করে মিডিয়াম লার্জ এক্সেল আমি আবারও বলতেছি যারা মূলত কাস্টমাইজ করে আপনার নিজের শোরুমের জন্য ব্র্যান্ডিং করে বানিয়ে নিতে চান সেটাও কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি কারণ আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে আর এখানে যে ফ্যাব্রিকগুলো দেখছেন সবগুলো হচ্ছে বাইরে থেকে নিয়ে আসা আর ফ্যাক্টরি থেকে আমাদের তৈরি করা হয় আর কি নিজেদের ম্যানুফ্যাকচারে তো এটা হচ্ছে আরেকটি ফ্যাব্রিক এটা কি ফ্যাব্রিক মানে এটার নামটা কি ভাইয়া দেখেন ফিটিংটা এটাকে আপনারা কিন্তু জিঙ্কের এই শার্টগুলো দেখতে পারেন এগুলো প্রাইস কত করে ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা রাখতে পারবেন তো এটা রাখতে পারবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা ভাইয়াও কিন্তু এই ফেব্রিক ভিতরে ডাবল পকেটে শার্ট পরে আছে এটা প্রাইস কত হম এটাও পাঁচশো বিশ টাকা রাখবো এটা পাঁচশো বিশ টাকা রাখবেন ওকে তো এখন দেখাবো আরেকটি শার্ট এই শার্টটাও দেখতে পারেন এটাও কিন্তু বর্তমানে খুবই চলতেছে কাপড়ের ভিতরে ডিজাইন করা আছে আর কাপড়টা খুব সুন্দর দেখেন ভাই অনেক সুন্দর একটি শার্ট এগুলো রাখতেছেন কত করে ভাইয়া পাঁচশো টাকা রাখবেন তো এগুলোর তো নাকি ব্ল্যাক আচ্ছা একটাই হবে এবং যারা চাচ্ছেন যে ব্ল্যাক এর ভিতরে কাজ করে হাফ ভিতরে এটা পারেন বিভিন্ন রেঞ্জের কালেকশন রয়েছে অবশ্যই স্ক্রিনশট টা মেলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে আমাদের শার্টগুলো ক্রয় করতে পারবেন আবারও বলে দিচ্ছি লোকেশনটা একেবারে ইজি বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সাথেই অবস্থিত যেটা হচ্ছে বরিশাল প্লাজা মার্কেটের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত চলে আসবেন বারো নাম্বার শপে তাহলে আমাদের পাইকারি কিনতে চান তারাই মূলত তাদের সাথে যোগাযোগ করবেন তাহলে তাদের থেকে এই ধরনের শার্টগুলো গ্র্যাপ করতে পারবেন শপ গুলাই ভিতরে খুবই সুন্দর মানসম্মত কাপড় এগুলো আসলে কি আপনারা যখন হ্যান্ড ফিল কিন্তু না সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে সবগুলো দেখালে কিন্তু আরেকটা সমস্যা হবে যেহেতু টাকা পাইকারি সেল করে এগুলো কিন্তু কপি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তার জন্য জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিয়েছি আরো স্যাম্পল আসবে ইনশাল্লাহ চলে আসবেন তাহলে কিন্তু সেই স্যাম্পল গুলো পেয়ে যাবেন হচ্ছে অনলাইন এক্সপ্রেস থেকে তো দর্শক আমাদের সাড়ে চারশো টাকার রেঞ্জের ভিতরে কিন্তু আরো কিছু দেখেন ডিজাইন আছে কালার রয়েছে এগুলো কালার হবে অনেকগুলো তিনটা করে আর সাইজ হবে তিনটা করে মিডিয়াম লার্জ এক্সেল হ্যাঁ অবশ্যই স্ক্রিনশটটা আমরা পাঠিয়ে দিবেন তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু আমাদের শার্টগুলো গ্র্যাব করতে পারবেন আমরা ভিডিওটা শর্ট করার জন্য কিন্তু সবগুলো কালার শো করতে পারতেছি না জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব যাতে করে আপনারা স্বল্প সময়ের ভিতরে একটা আইডিয়া পেয়ে যেতে পারেন অনলাইন এক্সপ্রেসে মূলত কি ধরনের কালেকশনগুলো রয়েছে এছাড়া কিন্তু আমাদের হাফ স্লিভে কালেকশন গুলো আসছে ইন হাফ স্লিভের আমাদের থেকে নিতে পারবেন এটা হচ্ছে ফুল স্লিভের ভিতরে কালেকশন রেটটা হচ্ছে অনলি মাত্র শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন অনলাইন এক্সপ্রেস থেকে দর্শক যারা যাচ্ছেন যে হাফ স্লিভের ভিতরে শার্টগুলো কেনার জন্য হ্যাঁ আমাদের কাছে কিন্তু হাফ স্লিভের কালেকশন গুলো আছে এগুলো হচ্ছে হাফ স্লিবের ভিতরে গরমের আরাম এগুলো কিন্তু তারা সেল করতেছে 280 দুইশো আশি টাকা বাট আমরা কিন্তু হোলসেল প্রাইস আজকে দিয়ে দিবো অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে আমাদের কাছে অনেক ভেরিয়েশন আছে এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে আরেকটি ডিজাইন যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক ডিজাইন আছে অনেক কালার আছে সাইজে তিনটা করে মিডিয়াম লার্জ এক্সেল আর এটা হবে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা তো আমাদের এটা কিন্তু নতুন আসছে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ফ্যাব্রিকের ভিতরে কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে এবং প্রিন্টও কিন্তু অসাধারণ এটার ভিতরে কিন্তু তিনটা কালার চলে আসছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর রেটটাও কিন্তু সাদের মধ্যে আছে হোলসেল প্রাইস হবে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা ফোর ফিফটি টাকা হলে পেয়ে যাবেন হচ্ছে অনলাইন এক্সপ্রেস থেকে অনেকগুলো কালার আছে ডিজাইন আছে সবগুলো দেখাতে পারতেছি না এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এখন আরো কিছু আমরা হাফ সিপে কালেকশন দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দুইশো পঞ্চাশ টাকা রেঞ্জের ভিতরে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে ভেরিয়েশন আছে কালার রয়েছে আর সাইজে তিনটা করে মিডিয়াম লার্জ এক্সেল যারা ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে দেখতেছেন আমাদের থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো ঘরে বসে পারচেজ পার্চেস করবেন সেক্ষেত্রে করছে হোয়াটসঅ্যাপ আমাদেরকে পাঠিয়ে দিবেন তাহলে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন তবে সবাইকে বলবো যারা মূলত ঢাকায় আসেন শোরুমটা ভিজিট করবেন তাহলে কিন্তু তাদের সাথে একটা ভালো বন্ডিং আপনাদের তৈরি হবে তখন কিন্তু আপনার জন্যই ভালো হবে আর না আসতে তো কোনো সমস্যা নেই এখন যেহেতু ডিজিটাল যুগ আমাদেরকে বললেই কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের শার্টগুলো পৌঁছে দিতে পারবো দেখতে আবারও রিমাইন্ড করছি অনলি মাত্র দুইশো

তখনই কিন্তু চলে আসতে পারবেন আর ভাই আপনাদের মার্কেট কবে খোলা থাকে প্রতিদিন মানে রোজার ভিতরে কোনো বন্ধ নেই আরকি এমনিতে আদারওয়াইজ হচ্ছে শুক্রবার মেবি বন্ধ থাকে মানে রোজার পরে আপনারা শুক্রবার বন্ধ পাবেন আর রোজার ভিতরে কিন্তু কোনো বন্ধ হবে না সকাল নয়টা থেকে রাত ১০টা অথবা এগারোটা পর্যন্ত মার্কেট খোলা থাকবে আজবী আর এখানে আসতে আমাকে কখনোই পাবেন না বিকজ আমি এখানে কিন্তু তাদের এজ এ হোস্ট হিসেবে ছিলাম আজকে এখানে আসতে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে ভাইয়া অনেক ব্যস্ত থাকে এছাড়া তার কিন্তু আর অনেক ছোট ভাই আছে তাদেরকেও সবসময় পেয়ে যাবেন আর কি এই শোর মাস তো দর্শক দেখা হচ্ছে নতুন কোন ভিডিও তে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজ এ পর্যন্তই আল্লাহ হাফিজ